সকাল থেকে রাজধানীতে মহাসমাবেশ নিয়ে রাজপথে শক্ত অবস্থান ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। পাশাপাশি তাদের সাথে যোগ দিতে দেখা গেছে সদ্য নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকেও। অনুমান করা হচ্ছে সকাল থেকে পাঁচ লাখ আওয়ামী লীগ কর্মীদের দখলে রয়েছে রাজধানীর মিরপুর সহ অধিকাংশ এলাকাগুলো। রাজধানীর পাশাপাশি রাজশাহী, গোপালগঞ্জ, বরিশাল সহ দেশের বিভিন্ন স্থানে ঘোষণা করেছে আওয়ামী লীগের নতুন কর্মসূচি। আওয়ামী লীগের নতুন কর্মসূচি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মেহেদী হাসান।
আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমাদের এই আন্দোলন ব্যাহত হইতে দিব না। জননেত্রী শেখ হাসিনাকে যতদিন না আনতে পারবো ততদিন আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর করুণ পরিণতি দেখা গিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে। তবে এবার নতুন করে সজাগ হচ্ছে আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে রাজধানীর রাজপথ দখল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই সাথে নতুন কর্মসূচি ঘোষণা দেওয়ার কথাও বলেছেন তৃণমূল নেতাকর্মীরা। মেহেদী হাসান, Tetulia News, Dhaka.